আমাদের এই এপিসোডটির মূল আলোচ্য বিষয় হল আল্লাহ শব্দের গঠন বিশ্লেষণ করা নিয়ে। কিন্তু যেহেতু আল্লাহ শব্দটি ইলাহুন শব্দ থেকে তৈরি হয়েছে, সেহেতু আমরা প্রথমে ইলাহুন শব্দটি সম্পর্কে জানব, তারপর আল্লাহু ও অতঃপর আল্লাহুম্মা সম্পর্কে জানব। শব্দ বিশ্লেষণ। ইলাহুন। ইলাহুন এটি একটি লাফজুন, কেননা এটি মানুষের মুখের একটি অর্থপূর্ণ ধ্বনি। ইলাহুন এটি একটি কালিমাতুন, কেননা এই লফজটি বিযুক্ত অর্থ প্রকাশ করে এবং বিভক্ত হলে অর্থহীন হয়ে পড়বে। ইলাহুন এটি একটি ইসমুন, কেননা এই কালিমাটি নিজের অর্থ প্রকাশের ক্ষেত্রে স্বনির্ভর এবং তিন কালের কোনো কাল প্রকাশ করে না। ইলাহুন এটি মু'রবুন, কেননা এই কালিমাটি তার শেষে পরিবর্তন গ্রহণ করে। এর মাদ্দা হচ্ছে হামজা লাম হা। এর মাসদার হচ্ছে আল ইলাহাতু আল উলুহাতু আল উলুহিয়াতু। এর বাব হচ্ছে ফাতাহা ইয়াফতাহু। এর সরফুন সগীরুন হচ্ছে আলাহা ইয়ালাহু ইলাহাতান উলুহাতান উলুহিয়াতান ইলাহ লা তাআলা। এই মাসদারটির অর্থ হচ্ছে ইবাদত করা, পূজা করা, উপাসনা করা ইত্যাদি। যেহেতু ইলাহুন শব্দটি আল ইলাহাতু আল উলুহাতু আল উলুহিয়াতু এই মাসদারগুলো থেকে নির্গত হয়েছে, সেহেতু ইলাহুন শব্দটি মুশতাক্কুন। ইলাহুনের অর্থ হচ্ছে যার ইবাদত করা হয় তাকে ইলাহুন বলা হয়, অর্থাৎ উপাস্য মা'বুদ। ইলাহুন শব্দটি মা'লুহুনের অর্থ দিচ্ছে তথা মাফুলুনের অর্থ দিচ্ছে, মানে কর্মকারক বা অবজেক্টের অর্থ দিচ্ছে। ইলাহুনের সিগা হচ্ছে ওয়াহিদুন মুজাক্কারুন নাকিরতুন। ওয়াহিদুন কেননা এই ইসিমটি একটি মাত্র বস্তু বা ব্যক্তি বা সত্তাকে বোঝাচ্ছে। মুজাক্কারুন কেননা এই ইসিমটি মুয়ান্নাসের আলামত থেকে মুক্ত। নাকিরতুন কেননা এই কালিমাটির শেষে তানবিন রয়েছে যা নাকেরা হওয়ার আলামত। ইলাহুনের মুয়ান্নাস হচ্ছে ইলাহাতুন, মুশরিকদের একটি স্ত্রী দেবতা, একটি দেবী। ইলাহুন ইলাহাতুনের মুসান্না হচ্ছে ইলাহানি ইলাহাতানি, মুশরিকদের দুইটি দেব, দুইটি দেবী। ইলাহুন ইলাহাতুনের জমা হচ্ছে আলিহাতুন ইলাহাতুন, মুশরিকদের কয়েকটি দেব, কয়েকটি দেবী। এগুলোর আলিফলাম যুক্ত মা'রেফা হচ্ছে আল ইলাহু মুশরিকদের দেবতাটি, আল ইলাহাতু মুশরিকদের দেবীটি, আল ইলাহানি মুশরিকদের দেবতা দুটি, আল ইলাহাতানি মুশরিকদের দেবী দুটি, আল আলিহাতু মুশরিকদের দেবতাগুলো, আল ইলাহাতু মুশরিকদের দেবীগুলো। এই ইলাহুন শব্দটির সামনে আলিফলাম বসালে এর মারেফা আল ইলাহু হয়। আর এই আল ইলাহু শব্দটি সকল ধরনের উপাস্যের ক্ষেত্রে ব্যবহৃত হয়। যেমন মুশরিকরা পাথরের উপাসনা করে, তাই মুশরিকদের পাথরও একটি উপাস্য, অর্থাৎ পাথরও একটি ইলাহ, কেননা যার বা যেটার ইবাদত করা হয় সেটাই ইলাহ হয়ে যায়। সুতরাং মুশরিকদের কাছে পাথরও একটি ইলাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছত্রিশ নম্বর সূরা সূরা ইয়াসিনের ষাট নম্বর আয়াতে শয়তানের ইবাদত, উপাসনা, পূজা, আনুগত্য করতে নিষেধ করেছেন। আলাম আ'হাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। হে আদমের সন্তানগণ, আমি কি তোমাদেরকে এ মর্মে নির্দেশ দেইনি যে তোমরা শয়তানের উপাসনা করবে না? নিঃসন্দেহে সে তোমাদের প্রকাশ্য শত্রু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিষেধ করার পরও যদি কোনো ব্যক্তি শয়তানের উপাসনা করে, তবে উক্ত ব্যক্তি শয়তানকে উপাস্য তথা ইলাহ হিসেবে গ্রহণ করল। আর আমরা যদি এই ইলাহকে মারেফা হিসেবে ব্যবহার করতে চাই, তবে আল ইলাহু বলতে হবে। কিন্তু আমাদের রব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রব, যিনি একমাত্র ইবাদত পাওয়ার যোগ্য, যিনি একমাত্র উপাসনা পাওয়ার যোগ্য, তার জন্য আল্লাহু শব্দটি খাস ও নির্দিষ্ট। এখানে আল ইলাহু থেকে এর মূল বর্ণ হামজা লাম হা এর হামজাটি পড়ে গিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন ভাবে সকল ধরনের অংশীদারিত্ব থেকে পবিত্র, ঠিক তেমনি তার নামও শুধুমাত্র তারই জন্য খাস ও নির্দিষ্ট। প্রথম ধাপ, ইলাহুন তথা সবুজ রঙের শব্দটিতে দুই পেশ আকারে লিখিত তানবিন রয়েছে। যেহেতু নুন সাকিনকে তানবিন বলা হয়, সেহেতু লাল রঙের শব্দে সেই নুন সাকিনকে ভেঙে দেখানো হয়েছে। দ্বিতীয় ধাপ, লাল রঙের ইলাহুন শব্দটিকে আলিফ লাম যুগে নির্দিষ্ট করার লক্ষ্যে তার সামনে আলিফ লাম বসানো হয়েছে। তৃতীয় ধাপ, যখন কোনো শব্দের সামনে আলিফ লাম বসে তখন সেই শব্দের তানবিন তথা নুন সাকিন পড়ে যায়, ফলে আল ইলাহু হয়েছে। চতুর্থ ধাপ, আমাদের রব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রব, যিনি একমাত্র ইবাদত পাওয়ার যোগ্য, যিনি সকল ধরনের অংশীদারিত্ব থেকে পবিত্র, ঠিক তেমনি তার নামটিও তারই জন্য খাস ও নির্দিষ্ট হওয়া উচিত। তাই একমাত্র তারই জন্য খাস ও নির্দিষ্টভাবে শব্দ তৈরি করার জন্য আল ইলাহু থেকে এর মূল বর্ণ হামজা লাম হা এর হামজাটি পড়ে গিয়েছে। পঞ্চম ধাপ, আলিফ লামের পরে হারফুন শামসিয়ুন এসেছে। ষষ্ঠ ধাপ, যখন আলিফ লামের পরে হারফুন শামসিয়ুন আসে তখন আলিফ লামের আলিফ ও লাম উভয়টি লেখায় ঠিকই আসে, কিন্তু লাম হরফটি উচ্চারিত হয় না। তাই এখন লাম হরফের উপরের সুকুনটি ফেলে দেওয়া হয়েছে, কারণ সুকুন থাকলে তো লাম হরফটি উচ্চারিত হবে। যদি সুকুনটিকে ফেলে দেওয়া হয় তাহলে তো আর লাম হরফটি উচ্চারিত হতে পারবে না। সপ্তম ধাপ, এখন আলিফ লামের আলিফটি সরাসরি হারফুন শামসিয়ুনটিকে ধরে ফেলবে ও হারফুন শামসিয়ুনটি তাশদীদ যুক্ত হবে, যা লাল রঙে দেখানো হয়েছে। আর খাড়া জবরটি তো আগে থেকেই ছিল। এরপর বোঝার সুবিধার্থে মাঝখানে যে কালো রঙে গ্যাপটা দেওয়া হয়েছিল তাকে সরিয়ে দেওয়া হলো। এই হচ্ছে আল্লাহু। ইবাদত পাওয়ার একমাত্র যোগ্য ইলাহুনকে আল্লাহু বলা হয়, আর বাকি সকল ইলাহুন হল বাতিল। সেসব বাতিল ইলাহুনকে কুরআনে তগুত বলা হয়। লা ইকরাহা ফিদ-দীন ক্বাদ তাবায়্যানার রুশদু মিনাল গাই ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লানফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলীম। দিনের মধ্যে কোনো জোর জবরদস্তি নেই, কেননা নিশ্চয় সুপথ বিভ্রান্তি থেকে পৃথক হয়ে গিয়েছে। সুপথ ও ভ্রষ্টতার পথ সম্পর্কে অবগত হওয়ার পরপরই যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করে ও আল্লাহর প্রতি ঈমান আনে, তবে সে যেন অবশ্যই এমন একটি নির্দিষ্ট মজবুত রশিকে আঁকড়ে ধরল যা কখনো ছিঁড়ে যাবার নয়। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশ্রোতা সর্বজ্ঞ। দুই নম্বর সূরা, সূরা বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াত, যা আয়াতুল কুরসির পরের আয়াত। এই আয়াতের পরের আয়াতে উল্লেখ রয়েছে, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুতু ইউখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত উলাইকা আসহাবুন নার হুম ফীহা খালিদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের অভিভাবক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে কুফরের অন্ধকার থেকে ইসলামের আলোর দিকে বের করে আনেন। আর যারা কুফরি করেছে ওদের অভিভাবক হলো তাগুত। তাগুত ওদেরকে ইসলামের আলো থেকে কুফরের অন্ধকারের দিকে নিয়ে যায়। ওরা জাহান্নামের অধিবাসী, ওরা তাতেই চিরস্থায়ী হবে। দুই নাম্বার সূরা, সূরা বাকারার দুইশো সাতান্ন নাম্বার আয়াত। আলাম তার ইলাল্লাযীনা উতু নাসীবাম মিনাল কিতাবি ইউমিনুনা বিল জিবতি ওয়াত তাগুতি ওয়া ইয়াকুলুনা লিল্লাযীনা কাফারু হাউলাই আহদা মিনাল্লাযীনা আমানু সাবিলা। আপনি কি তাদেরকে দেখেননি যাদেরকে কিতাবের এক অংশ দেওয়া হয়েছে? তারা জিবত ও তাগুতের উপর ঈমান আনে আর কাফিরদের সম্পর্কে বলে এরা মুমিনদের তুলনায় অধিক সঠিক পথপ্রাপ্ত। চার নাম্বার সূরা, সূরা নিসার একান্ন নাম্বার আয়াত। তারা জিবত ও তাগুতের উপর ঈমান আনে। এখানে জিবত মানে মূর্তি, প্রতিমা, জাদুকর, ভেলকিবাজ, জাদু, ভেলকি ইত্যাদি। আর তাগুত সম্পর্কে তো আগেই বলা হয়েছে, আল্লাহ ছাড়া বাকি সকল উপাস্য হচ্ছে তাগুত। আল্লাহ ছাড়া বাকি সকল উপাস্য হচ্ছে বাতিল। সেই বাতিল ইলাহগুলোই হচ্ছে তাগুত। আলাম তার ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলাত তাগুতি ওয়া ক্বাদ উমিরু আন ইয়াকফুরু বিহি ওয়া ইউরিদু আশ-শাইতানু আন ইউদিল্লাহুম দালালাম বাঈদা। আপনি কি তাদেরকে দেখেননি যারা দাবি করে যে নিশ্চয়ই তারা ঈমান এনেছে সেসবের উপর যা আপনার প্রতি এবং যা আপনার পূর্বে অবতীর্ণ করা হয়েছে? তারা তাগুতের কাছে বিচার নিয়ে যেতে চায়, অথচ তাগুতকে অস্বীকার করতে তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে। আর শয়তান তাদেরকে ঘোর বিভ্রান্তিতে বিভ্রান্ত করতে চায়। চার নাম্বার সূরা, সূরা নিসার ষাট নাম্বার আয়াত। আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুতি ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা। যারা ঈমান এনেছে তারা লড়াই করে আল্লাহর রাস্তায়, আর যারা কুফরি করেছে তারা লড়াই করে তাগুতের রাস্তায়। সুতরাং তোমরা শয়তানের বন্ধুদের বিরুদ্ধে লড়াই করো, নিশ্চয় শয়তানের চক্রান্ত দুর্বল। চার নম্বর সূরা, সূরা নিসার ছিয়াত্তর নম্বর আয়াত। কুল হাল উনাব্বিউকুম বিশাররিম মিন যালিকা মাসুবাতান ইনদাল্লাহ মান লাআনাহু আল্লাহু ওয়া গাদাবা আলাইহি ওয়া জাআলা মিনহুমুল কিরাদাতা ওয়াল খানাজিরা ওয়া আবাদাত তাগুত উলাইকা শাররুম মাকানাও ওয়া আদাল্লু আন সাওয়াইস সাবিল। বলুন, আমি কি তোমাদেরকে আল্লাহর নিকট পরিণতির বিচারে এর চেয়ে নিকৃষ্ট কিছুর সংবাদ দিব? আল্লাহ যাকে অভিশাপ দিয়েছেন, যার উপর তিনি ক্ষুধান্বিত হয়েছেন, যাদের মধ্য থেকে তিনি বাদর শূকর বানিয়েছেন এবং যারা তাগুতের উপাসনা করেছে, ওরাই হলো মর্যাদার দিক থেকে সর্বাধিক নিকৃষ্ট এবং ওরাই হলো সহজ সরল পথ থেকে সর্বাধিক বিচ্ছিত। পাঁচ নম্বর সূরা, সূরা মাইদার ষাট নম্বর আয়াত। ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত ফামিনহুম মান হাদাল্লাহু ওয়া মিনহুম মান হাক্কাত আলাইহিদ দালালাহ ফাসীরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন। আর আমি অবশ্যই প্রত্যেক জাতিতে এই আদেশ দিয়ে এমন এক রাসূল প্রেরণ করেছি যে তোমরা আল্লাহর ইবাদত করো এবং তাগুতকে পরিহার করো। অতঃপর আল্লাহ তাদের মধ্য থেকে কাউকে হিদায়াত দিয়েছেন, আবার তাদের মধ্য থেকে কারো উপর পথভ্রষ্টতা সাব্যস্ত হয়েছে। সুতরাং তোমরা জমিনে ভ্রমণ করো, অতঃপর দেখো যে অস্বীকারীদের পরিণতি কিরূপ হয়েছে। ষোলো নম্বর সূরা, সূরা আন-নাহলের ছত্রিশ নম্বর আয়াত। ওয়াল্লাযীনা ইজতানাবুত তাগুতা আন ইয়াবুদুহা ওয়া আনাবু ইলাল্লাহি লাহুমুল বুশরা ফাবাশশির ইবাদি। আর যারা তাগুতের উপাসনা পরিহার করে এবং আল্লাহ অভিমুখী হয় তাদের জন্য রয়েছে সুসংবাদ। অতএব আপনি আমার বান্দাদেরকে সুসংবাদ দিন। উনচল্লিশ নম্বর সূরা, সূরা জুমার সতেরো নম্বর আয়াত। এবার আমরা আমাদের আল্লাহকে ডাক দিব। প্রথম ধাপ, আমরা যদি আমাদের আল্লাহকে ডাক দিতে চাই তবে এর বাংলাটা এমন হবে যে হে আল্লাহ। হে এর আরবি হলো ইয়া। এই ইয়াটি একটি অব্যয়। এই অব্যয়টিকে হারফুন নিদাই তথা ডাকার হরফ বলা হয়। আর এই অব্যয় দিয়ে যাকে ডাকা হয় তাকে মুনাদা তথা সম্বোধিত বলা হয়। আরবি ব্যাকরণের নিয়ম অনুযায়ী হারফুন নিদা আগে বসে, তারপর মুনাদা বসে। দ্বিতীয় ধাপ, কিন্তু আলিফলাম যুক্ত ইসিমের পূর্বে ইয়া অব্যয় বসে না, তাই এখন হারফুন নিদাটিকে মুনাদার পরে আনা হয়েছে।
তৃতীয় ধাপ, তারপর ইয়া অব্যয়টিকে পরিবর্তন করে মুশাদ্দাদ মিম তথা তাশদীদ যুক্ত মিম হরফ বসানো হয়েছে, তাই একে আল মিমুল মুশাদ্দাদাতু মুআওয়াদাতুল ইয়া ই বলা হয়। চতুর্থ ধাপ, তারপর বোঝার সুবিধার্থে মাঝখানে যে কালো রঙের গ্যাপটা দেওয়া হয়েছিল তাকে সরিয়ে দেওয়া হলো। এই হচ্ছে আল্লাহুম্মা। এই পুস্তিকাটির সংগ্রহ করার লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে। যারা এই জিলহজ মাসের মধ্যে সালাতের সাথে সম্পর্কিত তারকিব ও অনুবাদ নামক বইটি অর্ডার করবেন তাদের জন্য এই পুস্তিকাটি ফ্রি থাকবে ইনশাআল্লাহ।